এটা ছিল ঈদের দ্বিতীয় দিনের ভিডিও, সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ঈদের দ্বিতীয় দিন আজকে সবাই মিলে যাচ্ছি ভাইয়ার বাসায়। আমরা রেডি হয়েছি, এখনই বেরিয়ে পড়ব। আমরা প্রথমে মিষ্টির দোকানে এসেছি, মিষ্টি নেব। তো এখানে কয়েক রকমের মিষ্টি দেখছিলাম আর আমি দই খুঁজছিলাম, কিন্তু দই এখানে ছিল না, তাই মিষ্টিই নিতে হলো। সকালে আজ রোদ ছিল না, তবে রোদ না থাকলেও ওয়েদারটা কিন্তু বেশ গরম ছিল। আমরা কিছুক্ষণ আগে ভাইয়ার বাসায় এসেছি আর ভাবি সেমাই রান্না করেছিল, তো সেমাইটা সার্ভ করা হয়েছে। আর এখানে আমার ছোট বোন তরমুজ কাটছে। গরমের মধ্যে এটাই শান্তি, ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে অনেক ভালো লাগে। আর এই যে আমার মা এখানে বসে আছে, আমার মায়ের অবশ্য সেমাই খাওয়া হয়ে গেছে। এরপর আমি আমার হাজব্যান্ডকে তরমুজ আর সেমাই দিলাম। উনি আবার ডেজার্ট আইটেম খেতে খুব পছন্দ করে, আমি আবার মিষ্টি খাবার খুব একটা পছন্দ করি না। আমি একটু তরমুজ খেলাম। তরমুজটা ঠান্ডা ছিল, এজন্য খেতে অনেক ভালো লেগেছে। দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিয়েছে অলরেডি ভাবি। আর এখানে একটা ইলিশ মাছ ভিজিয়ে রেখেছে, এটা এখন কাটা হবে। আজকে তো আমার কোনো কাজ নেই আসলে, আজকে আমার একটাই কাজ, সেটা হচ্ছে ভাবি যা রান্না করবে সেটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব আর একটু একটু করে ভিডিও নেব। এক পাশে রান্না হচ্ছে গরুর মাংস আর এই পাশে হচ্ছে রোস্টের জন্য চিকেনগুলো ভাজা হচ্ছে। মাঝে মাঝে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। কিচেন থেকে আমি রুমে এসে বসলাম। আম্মু আর বড় আপু দুজনে বসে বসে কথা বলছিল, সেটাই শুনছিলাম। আবারও কিচেনে চলে এলাম একটু নাড়াচাড়া করার জন্য। অবশ্য ভাবি আমাকে ডাকছিল যে এখন ডিমের কোরমা রান্না করব, তুমি একটু ভিডিও নিয়ে যাও। ডিমের কোরমা রান্না হয়ে গেছে, এখন চলছে ইলিশ মাছ ভাজার পর্ব। পোলাওয়ের সাথে রোস্ট খেতে আমি খুব পছন্দ করি, তবে আমি জানি ম্যাক্সিমাম মানুষ বিফ বেশি পছন্দ করে। সব কিছুই অলমোস্ট রান্না হয়ে গেছে, শুধু পোলাওটা বাকি ছিল, সেটাও এখন রান্না হচ্ছে। আর ভাবির হাতের পোলাওয়ের কথা আর কি বলবো, এত মজা হয়েছে, এত পারফেক্ট, এত ঝরঝরে হয়েছে যে কীভাবে যে কমপ্লিমেন্ট দিব আমি বুঝতে পারছি না। তো রান্না তো সব কিছু হয়ে গেছে, টেবিলে সার্ভ করা হয়ে গিয়েছে। এই হচ্ছে ভাবির হাতে সেই ফেমাস পোলাও রোস্ট। এখানে ইলিশ মাছ ভাজা আছে, ইলিশের ডিমও আছে, কিন্তু ডিমের কোরমা আছে। এখানে হচ্ছে এটা কলিজা ভুনা আর গরুর মাংস, এই পাশে স্যালাড আইটেম আছে। যে কোনো খাবার একটু সুন্দরভাবে সার্ভ করলে কিন্তু দেখতেও অনেক ভালো লাগে। আর আমি মনে হয় সবার আগে খেতে বসে পড়েছিলাম। প্রথমে রোস্ট দিয়ে শুরু করেছি, যেহেতু রোস্ট আমার খুবই প্রিয় আর প্রতিটা খাবারই অনেক মজা হয়েছে। লাঞ্চের পর সবাই মিষ্টি খাচ্ছিল আর আমি একটু টেস্ট করে দেখলাম যে মিষ্টিটা আসলে কেমন। হ্যাঁ, অনেক ভালোই ছিল। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।